আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি পক্ষ আরেকটি পক্ষর বিপক্ষে দাঁড়িয়েছে, যারা এই স্বৈরাচার সরকার পতনের আগ মুহূর্তেও এক কাতারে দাঁড়িয়েছিল, তারা এখন বিভিন্ন সময় বিভিন্ন ভাষায় একজন আরেকজনকে কটূক্তিমূলক কথা বলছে, এক পক্ষ আরেক পক্ষকে ছোট করে কথা বলছে। এর কারণটা কি দর্শক? এই যে এই ধরনের যে স্বভাব, এই ধরনের চরিত্র আমাদের ভিতরে, এই স্বভাব এই চরিত্রের কারণে আজকে আমাদের দেশ অনেকটা পিছিয়ে পড়ে আছে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের বাংলাদেশে এই স্বৈরা শাসকের জন্ম হয়েছে। দর্শক, আপনারা জানেন যে আমাদের দেশে এই স্বৈরা শাসককে পতন করতে যেয়ে অনেক মানুষের জীবন দিতে হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়েছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকে হাত হারিয়েছে, অনেকে পা হারিয়েছে। এই যে যে অবস্থা দেশের, এই অবস্থায় এখন সবাই মিলেমিশে এই রাজনীতির প্রেক্ষাপটটা যদি মজবুত করতে না পারেন, তাহলে দেখবেন আবার কোনো না কোনোভাবে এই স্বৈরশাসক গোষ্ঠী আবার মাথা ছাড়া দিয়ে উঠবে। আবার দেখবেন যে এরকম যদি ঘটতে থাকে তাহলে দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি হবে, তাহলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। আপনারা কেন একজন আরেকজনের বিপক্ষে যাচ্ছেন এটা আমার বুঝে আসে না। এই মুহূর্তে দেশ আপনারা স্বৈরশাসক মুক্ত করেছেন, বেশি দিন হয় নাই, তা অতএব এই সামান্য কিছুদিনের ভিতরে কেন আপনারা একজন আরেকজনের দোষারোপ করছেন, একজন আরেকজনের বিরুদ্ধে বলছেন? আমরা দেখেছি যে বাংলাদেশ জামাতি ইসলামের যেই সংগঠন ছাত্র শিবির, ছাত্র শিবির এই আন্দোলনের পর থেকে বিভিন্ন সময় যারা সমন্বয়ক হয়ে কাজ করেছেন, তারা তারা কোন রাজনীতির সাথে জড়িত, তারা কি রাজনীতি করতেন, এই বিষয় নিয়ে আত্মপ্রকাশ হচ্ছে। এই আত্মপ্রকাশের ফলে যেমন তাদের সুনাম অর্জন হচ্ছে, তেমনি তাদের বিরুদ্ধেও কিন্তু সমালোচনা হচ্ছে। আর তাদের বিরুদ্ধে সমালোচনা হওয়ার কারণেই এ ধরনের বক্তব্য কিন্তু আমরা অনেক সময় রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কাছ থেকেও কিন্তু শুনতে পারছি। যেমন ছাত্রদলের যেই আহ্বায়ক আছে বর্তমান, তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে যারা আত্মগোপনে থাকে, যারা আত্মগোপনে থেকে রাজনীতি করেছে তারা ভীতু, আর আমরা সবসময় প্রকাশ্যে রাজনীতি করেছি এবং প্রকাশ্যে এই আওয়ামী লীগ স্বৈরা শাসকের বিরোধিতা করেছি। তা যারা আত্মগোপনে থেকেছে তারা আত্মগোপনে থেকে তারা বিরোধিতা করেছে। তা আত্মগোপনে থাকে কাপুরুষ, এই ধরনের বক্তব্য আমরা যখন শুনলাম তখন আমাদের কাছে মনে হয়েছে যে শিবির এবং ছাত্রদল এদের ভিতরে কিন্তু একটা দ্বিমত সৃষ্টি হয়েছে। এই দ্বিমতটা সৃষ্টি হয়েছে কারণ যখন শিবির কর্মীরা যারা সমন্বয়কের ভিতরে ছিলেন তারা যখন তারা তাদের পরিচয়টা প্রকাশ করা শুরু হলো, তখন জাতির কাছে, সাধারণ মানুষের কাছে মনে হলো এরা একটা কৌশলী রাজনীতিবিদ এবং এরা খুব ব্রেনিয়ান, এদেরকে মানুষ সম্মান আরও বাড়িয়ে দিতে শুরু করলো। তখন ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আত্মগোপনে থেকে যারা পিঠ বাঁচিয়ে রাজনীতি করে তাদের আবার এত বড় সম্মান কেন দিতে হবে? এই যে যে হিংসা, এই যে যে হিংসার রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতি থেকে কিন্তু বাংলাদেশ ভালো কিছু বয়ে আনবে এটা কখনোই সাধারণ জনগণ আশা করে না। অতএব এখান থেকে কিন্তু আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, যেভাবেই হোক না কেন সবাইকে কিন্তু বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে একটি সুষ্ঠু ধারার রাজনীতি পরিচালিত হোক, এটাই কিন্তু আমরা চাই। অনেক সময় আছে যে প্রকাশ্যে রাজনীতি করলে সে জেল জুলুম নির্যাতনের শিকার হতে হতে সে রাজনীতি এবং আন্দোলন করার মতো কোনো উপায় থাকে না। যেমন ছাত্রদল অনেক সময় অনেকেই কিন্তু আপনারা দেখেছেন জেল খেটেছে, অনেক সময় পালিয়ে রয়েছে, বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছে। এত মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে যে যে মামলাগুলো ঘাড়ে নিয়ে প্রকাশ্যে রাজনীতি করবে সেই সুযোগ কিন্তু ছিল না। এটাকে আপনাকে মনে রাখতে হবে। তা আপনি যদি একটু কৌশল অবলম্বন করে, যদি আপনি সরকারের বিরোধিতা করে যদি আপনি সরকারকে ফেলে দিতে পারেন, এই স্বৈরা শাসককে যদি আপনি ফেলে দিতে পারেন, তাহলেই তো আপনি সাকসেস। সে গোপনেই হোক আর সরাসরি হোক। তা গোপনে থেকে যদি ছাত্র শিবির এই কাজগুলো করতে পারে তাহলে আপনাদের সমস্যা কোথায়? আপনারা প্রকাশ্যে থেকে এটা তো করতে পারেন নাই, তখন আপনারা চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই। পারেন নাই কি কারণে? আপনাদেরকে দুর্বল মনে করছে না, তার জন্য না। পুলিশ প্রশাসন যেভাবে সরকারের হয়ে কাজ করেছে আপনারা দেখেছেন, এই বিভিন্ন মামলা হামলা দিয়ে আপনাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয় নাই, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আপনাদের অফিস তালাবদ্ধ করে রেখেছে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। জামাতের অফিস তালাবদ্ধ করে রেখেছে। জামাতের যারা ঊর্ধ্বতম যারা কর্মকর্তা রয়েছে, যারা সেন্ট্রালের নেতৃবৃন্দ রয়েছে, তারা কিন্তু কখনোই প্রকাশ্যে কোনো সভা সমাবেশ, মিটিং মিছিল করতে পারে নাই। যা কিছু করেছে গায়ের জোরে করেছে, চুরি চামারি করে করেছে। তা এটাকে আপনাকে মানতে হবে যে এই জুলুমবাজ সরকারের কাছে কেউ কিন্তু নিরাপদ ছিল না। ততএব কৌশল অবলম্বন করে যদি সরকারের বিরোধিতা করেও থাকে সেটাও জাতির জন্য মঙ্গল হয়েছে। তো এখানে তাদের বিরোধিতা করার কোনো সুযোগ আমি দেখছি না। এখন আমাদের ছাত্রদলের ভাইরা মনে করতে পারেন যে আমি ছাত্র শিবিরের পক্ষ নিয়ে কথা বলছি না, আমি শিবিরের পক্ষ নিয়ে কথা বলছি না।
আমি আপনাদের যে উপরে যেই জুলুম নির্যাতন করা হয়েছে এই বিষয়ে কিন্তু আমি অনেকবার এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। ছাত্র শিবিরকে আপনারা শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ পর্যন্ত করেছে, তারা জঙ্গি সংগঠন বলেছে, তারা এই রক্কাটা শিবির বলে গালি দিয়েছে, তাদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। তথাপি সবাই সবার জায়গা থেকে চেয়েছিল যে এই সরকারকে পতন করার জন্য, ঠিক তাই হয়েছে। এখন আপনারা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে থেকে এই দেশকে সুন্দর একটি গণতান্ত্রিক দেশ কিভাবে গড়ে ওঠানো যায় সেই চেষ্টাটা করা আপনাদের উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।